2022 সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কততম জন্মদিন পালন করা হয়? 2022 সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 123তম জন্মদিন পালন করা হয়। নিচের কোন জেলাতে প্লাইস্টোসিন চত্বরভূমি রয়েছে? প্লাইস্টোসিন চত্বরভূমি রয়েছে গাজীপুর জেলায়। ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপ গঠিত হয়? ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপ গঠিত হয় টারশিয়ারি যুগে। অবস্থান অনুসারে বাংলাদেশের টারশিয়ারি পাহাড়কে কয় ভাগে ভাগ করা হয়? অবস্থান অনুসারে বাংলাদেশের টারশিয়ারি পাহাড়কে দুইটি ভাগে ভাগ করা হয়। বাংলাদেশের পাহাড় শ্রেণীর ভূমিরূপ হচ্ছে? বাংলাদেশের পাহাড় শ্রেণীর ভূমিরূপ হল টারশিয়ারি যুগের। বাংলাদেশের কোন ভূপ্রাকৃতিক অঞ্চল সবচাইতে প্রাচীন? বাংলাদেশের সবচাইতে প্রাচীন ভূপ্রাকৃতিক অঞ্চল হল টারশিয়ারি পাহাড়। পার্বত্য চট্টগ্রামের পাহাড় শ্রেণীর উৎপত্তি হয়েছে? পার্বত্য চট্টগ্রামের পাহাড় শ্রেণীর উৎপত্তি হয়েছে টারশিয়ারি যুগে। বাংলাদেশের জলবায়ু কী ধরনের? বাংলাদেশের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম হল লালপুর, নাটোর। বাংলাদেশের কালবৈশাখী ঝড় কখন হয়? কালবৈশাখী ঝড় হয় প্রাক মৌসুমী বায়ু ঋতুতে। বাংলাদেশে বার্ষিক গড় তাপমাত্রা কত? বাংলাদেশে বার্ষিক গড় তাপমাত্রা হল 26.01 ডিগ্রি সেলসিয়াস।